তোমরা জানো তো, যতবারই এই জামাটা পরে একটা অনুষ্ঠান বাড়ি গেছি, সবাই বলেছে তুই স্কুল ড্রেস পরে এসেছিস কেন? আসলে অনেকেই বোঝে না যে সাদা শার্ট পরলে কতটা ভালো লাগে। তো আমি ভাবলাম ঠিক আছে, সাদা শার্টের ওপর একটু কারুকার্য করে নেওয়া যাক। তো চলো তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাই। তো প্রথমে এরম একটা কার্ডবোর্ড নিয়ে আমি জামার ভিতরে দিয়ে দিয়েছিলাম, যাতে জামার সেটিংটা ঠিকঠাক থাকে। তো এরপর আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম যে তুলিগুলো, সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম যে পেন্ট ব্রাশ ভালো এসেছিলো আমার। তো সেইগুলোই আমি প্রথমে নিয়ে নিয়েছি এবং তার সাথে আমার কাছে তো আছেই অ্যাক্রেলিক কালার, তো অ্যাক্রেলিক কালার দিয়ে ঝটাপট কালার করতে বসে পড়েছি। তো এই যে অ্যাক্রালিক কালার, এটা আমি রেড কালারটাই ইউজ করব আজকে, কারণ সাদার উপর রেডটা ভালো বেশি ফুটবে। তো প্রথমে আমি কালারটাকে নিয়ে একটা ছিপির মধ্যে নিয়ে নিচ্ছিলাম, যাতে ওইখানটা আমি গুলে ইউজ করতে পারি। কিন্তু আমার না কোনো কাজে আসেনি, জানো তো, ওরকম গুলেও আমার কোনো লাভ হয়নি। আমাকে সেই শিশি থেকে ডাইরেক্ট নিয়ে ইউজ করতে হয়েছিল। তা আমি কিছুটা চেষ্টা করেছিলাম। দেখো একটা টাইমের পর দেখছি ভালো আসছে না, ঠিক ডিজাইনটা আমার মনের মতো হচ্ছে না, বা যেভাবে আমি চাইছি সেভাবে পড়ছে না, তাই আমি চেঞ্জ করে দিয়েছিলাম। এইসব আঁকার কাজ করতে না প্রচুর সময় লাগে, তাই আমি কেটে কেটে তোমাদেরকে দেখাচ্ছি সিনগুলো। তো তোমরা দেখো আমি দুটো জায়গার কলকা রেডি করে ফেলেছি, একটা জায়গায় রেডি করে ফেলেছি আর একটা জায়গায় রেডি করছি। এ দেখেছো কত ছোটো ছোটো করে করতে হয়, এটা না অনেকক্ষণ সময় লাগে। আশা করি যারা আমার মতো এরকম কলকা করে তারা অবশ্যই জানে প্রচুর সময় লাগে। এখনও আমার দু জায়গায় করা বাকি। যারা মনে করে না যে খুব ইজি, 2 মিনিটের কাজ শেষ হয়ে যায়, তারা না একদম ভুল, জানো তো। আমিও ভাবতাম 2 মিনিটে হয়ে যায়, সব ভিডিওগুলোতে দেখতাম তাড়াতাড়ি করে ওরা সবাই করে নিচ্ছে, কিন্তু ওগুলো যে কতক্ষণ সময় লাগতো সেটা আমিই জানি, এখন আমি বুঝতে পারি। তো দেখো আস্তে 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 করে অনেক সময় দিয়ে করার পর এই দিকেরটাও কমপ্লিট হলো। এখনও আমার এই কর্নারটায় দেখো এখনও একটা করা বাকি আছে, এই যে এই কর্নারটায়। তো চলো রেডি করে নিই। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, যে চারটে দিকে কলকা করার পর এই শার্টটা আমার এতটাই সুন্দর লাগছিল যে তোমরা দেখো খুব সুন্দর লাগছিল। এমনি ভিডিও কোয়ালিটি আমার অতটা ভালো না, তাও দেখো কত ভালো লাগছিলো। এবার আমি জামাটা পরে দেখাচ্ছি তোমাদের, দেখেছো কতটা ভালো লাগছে। সন্ধেবেলা তাও আমি কোনো রকম এফেক্ট ছাড়া আমার ভিডিওটা কত সুন্দর এসছে, মানে জামাটা এত ভালো হয়েছে। ভালো লাগলে লাইক করে দেবেন, কেমন?